এই ক্রিস্টালটি আসলে ছিল স্টার লেভেল সুপার অস্ত্র, যা শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীর বালুর নিচে চাপা পড়েছিল। যেই মুহূর্তে এজেন্ট এম সেটা হাতে নিল, পুরো সিস্টেম একসাথে অ্যাক্টিভ হয়ে গেল। এত উন্নত আর ভয়ঙ্কর এলিয়েন প্রযুক্তি দেখে এজেন্ট এইচ এরও কৌতূহল জেগে উঠল। সে ক্রিস্টালের আসল ক্ষমতা পরীক্ষা করতে চাইল। রেগিস্তানে নিরাপদ পরীক্ষার জন্য এজেন্ট এম ক্রিস্টালের পাওয়ার হাজার ভাগের এক ভাগে সেট করল। কিন্তু তবুও বিস্ফোরণ এত ভয়াবহ হল যে পুরো মরুভূমি যেন মাঝখান থেকে কেটে গেল। তখনই তারা বুঝল পুরো গ্যালাক্সি কেন এই ক্রিস্টালের জন্য পাগল হয়ে আছে। কিন্তু তারা কিছু করার আগেই হঠাৎ এক কাপের ভেতর থেকে লাফিয়ে বেরিয়ে এলো এক ছোট এলিয়েন। সে মুহূর্তেই ক্রিস্টালটা ছিনিয়ে পালিয়ে গেল। এজেন্ট এইচ সঙ্গে সঙ্গে চিনে ফেলল সে রেজা নামের তার এক্স গার্লফ্রেন্ডের লোক। দুজনেই মিশনে বেরিয়ে পড়ল। রেজার রাজপ্রাসাদ ছিল এক গোপন প্রাইভেট দ্বীপে, যেখানে তাদের উপস্থিতি টের পেতেই নিরাপত্তা বাহিনী সতর্ক হয়ে গেল। রেজাও বুঝে গেল তারা এসেছে ক্রিস্টাল ফেরত নিতে। এজেন্ট এইচ একা কেল্লার গেট দিয়ে ঢুকে পড়ল, আর এজেন্ট এম গোপনে নৌকা দিয়ে পেছনের দিক থেকে প্রবেশ করল। ভেতরে ঢুকে এজেন্ট এইচ কিছু এলিয়েন সৈন্যদের উপহার হিসেবে রেজার সামনে হাজির করল। কিন্তু রেজা এক মুহূর্ত দেরি না করে আক্রমণ করল এবং এজেন্ট এইচকে বাইরে ছুঁড়ে ফেলে দিল। তবে সে আগেই প্রস্তুত ছিল। সে পাহারাদারদের সব দিয়ে অচেতন করল, তারপর কন্ট্রোল রুমে ঢুকে পুরো নিরাপত্তা ব্যবস্থা নিষ্ক্রিয় করে দিল। অন্যদিকে এলিয়েন সৈন্যরা বোতল ভেঙে বিশৃঙ্খলা সৃষ্টি করল যেন এজেন্ট এম সুযোগ পায়। যেইমাত্র এজেন্ট এম ক্রিস্টালটা হাতে নিল, ঠিক তখনই সামনে এসে দাঁড়াল রেজা। রেজা দাবি করল ক্রিস্টালটা ফেরত দিতে, আর সঙ্গে সঙ্গে লড়াই শুরু হলো। রেজার তিনটি হাত আর নিষ্ঠুর প্রশিক্ষণ এজেন্ট এম এর পক্ষে সামলানো প্রায় অসম্ভব হয়ে পড়ল। তবুও এম বুদ্ধি খাটাল। সে রেজার একটি হাত দড়ি দিয়ে বেঁধে ফেলল এবং দড়ির অন্য প্রান্তে থাকা খাঁচায় লাথি মারল। খাঁচাটা ধপ করে মাটিতে পড়ল। সবকিছু শেষ মনে হচ্ছিল, ঠিক তখনই শত্রুরা এজেন্ট এইচকে ধরে নিয়ে এলো। রেজা বন্দী হত্যার হুমকি দিয়ে ক্রিস্টালের দাবি জানাল। ঠিক সেই মুহূর্তে হাজির হলো এক অচেনা এলিয়েন, নাম লুকা। সেই সেই লুকা যাকে কুড়ি বছর আগে এজেন্ট এম এক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল। পুরনো ঋণের কৃতজ্ঞতায় লুকা রেজাকে পিছু হটতে বাধ্য করল। মিশন সফল হল, কিন্তু ফেরার আগেই মাটি কেঁপে উঠল, পুরো দ্বীপটা ধসে পড়তে শুরু করল। আরও কিছু এলিয়েন এসে আবার ক্রিস্টালের জন্য হামলা চালাল। শেষ মুহূর্তে এজেন্ট এম ক্রিস্টালটি অ্যাক্টিভ করল। তার আলো পুরো আকাশ জুড়ে ছড়িয়ে পড়ল, আর সে দৃঢ় কণ্ঠে বলে উঠল, এটাই তোমাদের শেষ সতর্কতা।